আলাইকুম ফ্রেন্ডস, আবারও চলে আসলাম Akhi Online Shop-এ। তো এতদিন আমাদের একটু সমস্যা ছিল, তার জন্য একটু ভিডিও দিতে পারিনি। অনেকে কল দিছে, ভাইয়া ভিডিও দেন, ভিডিও দেন। তো আজকে এই ভিডিওটা তাদের জন্য। 280 টাকা করে মাত্র কোরিয়ান সিল্ক, 280 টাকা করে। তো আমাদের এখানে পাইকারি রেট বাইরে বিক্রি করে 400-500 টাকা বিক্রি করে, 300 টাকাও বিক্রি করে। তো আমাদের এখানে 280 টাকা। তো পাইকারি রেট দিচ্ছি, কারণ আমরা হোলসেল করি। এই যে এগুলো সব অর্ডারই মাল, ঠিক আছে? তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন 280 টাকা করে। তো খুব সুন্দর শাড়ি। তো আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে Akhi Online Shop, 194 Dhaka new super মার্কেটের নিচতলা 7 নং গলি। তো স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আপনি নিতে চাইলে এখনই স্ক্রিনশট দিয়ে আপনি টিক মার্ক করে আপনি অর্ডার করতে পারেন। অর্ডারগুলো কনফার্ম করতে আমাদের নাম্বারে নক দিবেন। নক দেওয়ার পর আপনার নাম অ্যাড্রেস দিয়ে দিবেন। তো আগে ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। আমরা ডেলিভারি চার্জটা আগে নিয়ে প্রোডাক্ট পরে দিয়ে দিই। আর এখানে কালার আছে, অনেক কালার আছে। তো আপনারা চাইলে দেখতে পারতেছেন এগুলা কালার অনেক সুন্দর সুন্দর কালার। এগুলা গ্রুপ শাড়িও পরে, অনেকে 10টা 20টা করে নেয় এক কালারের। তো এটা পেঁয়াজ কালার, এটা ব্লু কালার, কি সুন্দর একটা কালার, পিচ কালার। এই একটা কালার রানি ম্যাজেন্ডা, খুব সুন্দর একটা শাড়ি। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে টিক মার্ক করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিতে পারেন। ছবি দিলে আমরা অর্ডারটা কনফার্ম করে দেবো। আপনার ফুল অ্যাড্রেস দিয়ে দেবেন, আপনার হাতে পৌঁছায় দেবো। দ্রুত দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করেন। তো এটা হচ্ছে লেমন কালার, খুব সুন্দর একটা শাড়ি, লেমন টিয়ার মধ্যে আর কি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাক। তো লাইটের জন্য একটু লাইট দেখা যাচ্ছে আর কি। এটা পুরো ফুল ব্ল্যাক, খুব সফট একটা শাড়ি, ঠিক আছে? আপনারা নিতে চাইলে এখনই স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দেন। এই একটা আছে off white, golden off white আর কি। এই একটা আছে পেস্ট কালার, খুব সুন্দর একটা শাড়ি। তো আপনারা চাইলে নিতে পারেন। মানে এগুলো এক কালার তো খুবই স্ট্যান্ডার্ড একটা শাড়ি। এই আরেকটা আছে, এটা পুরোটাই সাদা। একটা আছে টরে কালার, খুব সুন্দর একটা শাড়ি। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ। আর প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আপনারা বাকি টাকা পেমেন্ট করে দিবেন। খুব সুন্দর সুন্দর কালার আছে, আপনারা দেখতেছেন।
এই একটা কালার বটল গ্রিন, খুব সুন্দর একটা শাড়ি। তো লাইটের জন্য একটু অন্যরকম দেখা যাচ্ছে আর কি, এটা পুরো বটল গ্রিন। এই একটা আছে লেমন কালার, হালকা লেমন কালার, খুব সুন্দর একটা শাড়ি। আপনারা চাইলে স্ক্রিনশট দিতে পারেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনারা শাড়িগুলো নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।